নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। বৃহত্তম শাস্ত্র জ্যোতিষ, বৈদিক জ্যোতিষ, বাস্তু, নিউরোলজি, বিভিন্ন তত্ত্ব আমার সামনে তুলে ধরছি। প্রত্যেকে প্রত্যেকটা ভিডিও শেয়ার করুন, লাইক করুন, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে আসুন, নতুন তত্ত্ব আমার সামনে তুলে ধরবো। আজ যে ভাব বিচার দেখাবো চন্দ্রের ভাব, এর আগে দিয়েছিলাম, ফের চন্দ্র কিছু ভাব সম্বন্ধে বলবো। চন্দ্র আপনার 12টা ভাবের মধ্যে কোন ভাবে আছে, কেমন আপনার ফল দিতে পারে। প্রথমে বলি চন্দ্রের কারো কথা কিছু। চন্দ্র আমাদের জলকে নিয়ন্ত্রণ করে, মনকে নিয়ন্ত্রণ করে। চন্দ্র মানে মন, মন মানসিকতা ভালো থাকলে আপনার সর্বকাজ সিদ্ধি লাভ হবে। চন্দ্র খারাপ মানুষ পাগল হয়, চন্দ্র খারাপ মানসিক কষ্ট পায়। চন্দ্র ভালো সুখ শান্তি। চন্দ্র কি? নাচ গান, সৌন্দর্যের বাহার, সৌন্দর্য বাড়ি। চন্দ্র আপনার কোনভাবে বসে আছে সেটা জেনে নিন। প্রথমে বলি, চন্দ্র যে কোনো লগ্নে, ধরো এখানটায় আমি এটা লগ্ন দিলাম, মানে এখানটায় লগ্ন, মানে লগ্নে যদি চন্দ্র থাকে, লগ্নে চন্দ্র থাকলে যে কোনো জাতকে তার দেখতে সুন্দর হয়ে থাকে, কিন্তু চন্দ্রের কত ডিগ্রি আছে সেটাও দেখতে হবে। পূর্ণচন্দ্র আছে, ক্ষীণচন্দ্র আছে। এই যে ক্ষীণচন্দ্র বুঝবে কি করে? আর পূর্ণচন্দ্র, পূর্ণিমা হলো পূর্ণচন্দ্র, পূর্ণিমার পর থেকে ক্ষীণচন্দ্র, ক্ষয়চাঁদ। এবার অমাবস্যা আর পূর্ণিমা, এই যে জোয়ার ভাটা হয় সে চন্দ্রেরই কারণ। তাহলে আপনার লগ্ন যেখানে থাক না কেন সেই তার লগ্ন হবে। আর চন্দ্র হচ্ছে গিয়ে যেখানে বসে থাকবে সেটা তার রাশি হবে। এখন লগ্নে চন্দ্র মানে তার কর্কট লগ্ন হতে পারে, আবার রাশি হতে পারে, ওটা কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হলো এটা 1 নম্বর ঘর, 1 1, এটা হলো মেষ রাশির ঘর। মেষ রাশির ঘরে চন্দ্র এখন লগ্ন, ওখানে লগ্ন হতেই পারে না হতেই পারে, কিন্তু এখন ওখানে চন্দ্র বসে আছে। তা আগুনের ঘর, চন্দ্র ওখানটায় কতটা ফল দিতে পারে এবার বুঝতে হবে। আগুন আর জলের একটা ডিপার্টমেন্ট, মানে ঠান্ডা লাগা, শ্বাসকষ্ট কোন কোন ঘরে বেশি হয়ে থাকে। বেশি হয়ে থাকে 1 নম্বরে হবে, 9 নম্বরে হবে, পঞ্চম ঘরে হবে। পঞ্চম ভাব, নবম ভাব ও এক ভাব, এই 1, 5 আর 9, এই তিনটে হচ্ছে কি অগ্নিকারক রাশি। এখানেই চন্দ্র থাকে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের ঠান্ডা লাগা, শ্বাসকষ্ট এগুলো হতেই পারে। আর চন্দ্র যদি পীড়িত হয়, পীড়িত কিভাবে হবে? চন্দ্র রাহুর দ্বারা পীড়িত হয়, কেতুর দ্বারা পীড়িত হয়, শনির দ্বারাই হয়।
তেমনই চন্দ্র একা আছে না অন্য কোনো গ্রহযুক্ত আছে, সেইভাবে চন্দ্র তার ফল দান করে থাকে। প্রতিটা গ্রহ 30 ডিগ্রি, 0 পর্যন্ত একদম পুরো শূন্য, কোনো শক্তি নেই, 12 থেকে 13 ডিগ্রি পূর্ণ ফল দান করে থাকে। তাহলে 2 নম্বরে চন্দ্র, 2 নম্বর রাশি অনুযায়ী 2 নম্বর ঘরটা হলো বৃষ রাশির ঘর। চন্দ্র যদি থাকে সেই জাতক সৌন্দর্য, গান বাজনা, শিল্পী, সুন্দর কথা বলা, সেই জাতকদের পক্ষে সেই বাহারটা এসে যায়। এই চন্দ্র যদি 12 নম্বর ঘরে থাকে, দেখা যাক একজনের কুম্ভ লগ্ন, লগ্ন থেকে তার 2 নম্বর 12 নম্বর ঘর হিসেবে তার ধনভাব, তাহলে 2 নম্বর ঘরটা হচ্ছে প্রত্যেক ধনভাব, সেইখানে এখন চন্দ্র আছে। এই পারে লগ্ন থেকে এই মেষ থেকে রাশি অনুযায়ী যখন 2 নম্বর থাকবে, বৃষ রাশির ঘরে যখন চন্দ্র থাকবে যে ফলটা পাবে, তেমনই 12 নম্বর ঘরে সেই ফলটা পাবে না। প্রত্যেকের লগ্ন থেকে 2 নম্বর ঘরটাকে ধরা হয় ধনভাব, মানে অর্থভাব, তার ব্যাংকে কত টাকা আছে। কিন্তু মিত্র শত্রুর একটা ব্যাপার আছে, যদিও বৃহস্পতি মিত্র না হলেও কিছুটা শত্রু, সেটা হলো পুরাণ কাহিনী গল্প। দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারা চন্দ্র তার সাথে সম্পর্ক করে, তার জন্য আর শত্রুভাব আছে, সেটা বড় গল্প। কিন্তু চন্দ্রের মিত্র হলো শুক্র, জল মানে বৃষরাশি ঘরে চন্দ্র থাকলে সেই চন্দ্র জাতকের, সেই জাতকের অর্থ, সৌন্দর্য, বাহার এগুলো তার থেকেই যায়। 3 নম্বর ঘর মানে 3 নম্বর ঘরে এই চন্দ্র থাকে, তার ভাই বোনদের সম্পর্ক যথেষ্ট ভালো হয়। চন্দ্র 3 নম্বর ঘরে থাকলে। 4 নম্বরে থাকলে কি হবে, এই চতুর্থভাবে চন্দ্র থাকে, সেই জাতক ভালো বাড়ি, ভালো গাড়ি অবশ্যই থাকবে, চন্দ্র ভালো ডিগ্রি থাকতে হবে, কিন্তু ক্ষীণ চন্দ্রের পক্ষে সেটা সম্ভব নয়। এবারে পঞ্চম ঘরে চন্দ্র, পঞ্চম ঘরে চন্দ্র ভালো ফল দেয়, যদিও রবির মিত্রতা আছে সেই হিসাবে, কিন্তু কিছু আগুন আর জলের ব্যালেন্সে কিছু শারীরিক কষ্ট হতেই পারে। 6 নম্বরে চন্দ্র বেশিরভাগ ক্ষেত্রে বুধের মিত্র হলেও, বুধের চন্দ্র পিতা আর সন্তান, তবু শত্রুভাব আছে। তার কারণ বেশিরভাগ চন্দ্রের যে রোগ ব্যাধিগুলো, 6 নম্বর ভাবটা আমাদের রোগ ব্যাধি ঋণ বিচার করা হয়, সেই হিসাবে কিছুটা নেগেটিভ ফল দান করে থাকবে। সপ্তম ঘরে চন্দ্র কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে, সপ্তম ঘরে চন্দ্র কিন্তু পাপযুক্ত নয়, ক্ষীণ চন্দ্র নয়। অষ্টমে চন্দ্র, অষ্টমে চন্দ্র রাশি অনুযায়ী অষ্টম চন্দ্রের তেমনই ফল দেবে। অষ্টমে চন্দ্র রোগ দুর্ঘটনা হতেই পারে, মানসিক উদ্বেগ, রাগ, চঞ্চলতা বৃদ্ধি করে থাকে।
9 নম্বরে চন্দ্র বৃহস্পতির ঘর, এখানে একটা ফ্যাক্টর আছে, দেবগুরু বৃহস্পতি 9 নম্বর ঘরে কিন্তু চন্দ্র কিছুটা ভালো ফল দেওয়ার কথা, কিন্তু অগ্নিকারক রাশি বলে সেখানে কিছু নেগেটিভ আসতেই পারে। চন্দ্র ভাবটা ঠিক এইভাবে বিচার করা উচিত, তার ডিগ্রি, তার আবার দৃষ্টি বিনিময় আছে। দেখা যাচ্ছে যে চন্দ্র চতুর্থে বসে আছে, দশম ঘরে শনি বসে আছে, কিন্তু সেই ফলটা অন্য কানেকশন যাবে। কেন শনি চন্দ্রের সমদৃষ্টি হলে ছন্ন ছাড়া দৃষ্টি সৃষ্টি, মানে ছন্ন ছাড়া যোগ সৃষ্টি হয়ে যায়, ছন্ন ছাড়া যোগ সৃষ্টি হয়ে যায়। চন্দ্র একাদশ ঘরে অবশ্যই আমি বহুত চার্টে দেখেছি প্রচুর মাছের বিজনেস করে ঘর বাড়ি করেছে, গাড়ি করেছে। একাদশ ঘরে চন্দ্র কিন্তু যথেষ্ট ভালো ফল দিয়েছে। জলতত্ত্বের যত রকমের ব্যবসা আছে একাদশ ঘরে চন্দ্র, কিন্তু দ্বাদশ ঘরে খুব একটা ভালো ফল দেয় না। দ্বাদশ ঘরটা হিসাবে হচ্ছে কি মানে শত্রুর ঘর বলা হয়, ঋণ, এই ধরনের চন্দ্রের ফল দেয়। কিন্তু প্রত্যেকে ভাবতে হবে চন্দ্র আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে, মনকে শান্ত রেখে দেয়। চন্দ্র আমাদের মাতাকে ভালো রাখে। চন্দ্র ডিস্টার্ব হলে মাতার শরীর খারাপ, মায়ের সমস্যা। যেমন চন্দ্রের সাথে রাহু যুক্ত হলে তার মায়ের শারীরিক কষ্ট হবে, চন্দ্রের সাথে শনি যুক্ত হলে মায়ের সমস্যা, মায়ের শারীরিক কষ্ট। শনি ও চন্দ্র ভালো ফল দেয় না। শনি সাথে চন্দ্র শত্রুতা ভাব আছে, ছন্ন ছাড়া দূরত্ব সৃষ্টি করে দেবে, মনের মধ্যে সব চাপ সৃষ্টি করবে। চন্দ্র এমনিতে চন্দ্র কারোর শত্রু নয়, চন্দ্র একা থাকা যথেষ্ট ভালো। চন্দ্র ডিগ্রি ম্যাক্সিমাম 12 ডিগ্রি শুভ, 15 টপকে গেলে চন্দ্র কিন্তু ক্ষয় চাঁদে পড়ে যাবে, মানে ক্ষীণ হয়ে যাবে। আর ক্ষীণ চন্দ্র ভালো হয় না। আবার মারক চন্দ্র কাকে বলে? চন্দ্র যদি অষ্টম ঘরে থাকে, রাহু শনি আর মঙ্গল যুক্ত থাকে, ঘাতক চন্দ্র হয়ে ওঠে। ঘাতক চন্দ্র মানে কি? চন্দ্র হচ্ছে কি মারক ঘর, অষ্টম ঘর। এবার মারক ঘরেতে অষ্টম ঘরে চন্দ্র শনি মঙ্গল ও রাহু যুক্ত আছে, তাহলে সেই চন্দ্র ঘাতক চন্দ্র বলা হয়। হয় গলা শ্বাস বন্ধ হয়ে মরে যায়, অনেকে কি হয় শ্বাসকষ্টে মারা যায়, কেউ গলা টিপে মেরে দেয়, জলে মৃত্যু হয়। অষ্টম ঘরে চন্দ্র মঙ্গল শনি চন্দ্রের সাথে থাকলে চন্দ্র ওখানে সেই চন্দ্রের যে ক্রিয়াকার্যে মৃত্যু হবে, শ্বাসকষ্ট হয়ে মারা যাবে, বা জলপথে জলে ডুবে মারা যায়। অষ্টমে চন্দ্র যদি শনি বা মঙ্গল যুক্ত হয়ে থাকে, শনি মঙ্গল একসাথে চন্দ্রের সাথে অষ্টম ঘরে থাকলে হবে, দ্বাদশ ঘরে থাকলে হবে, ষষ্ঠ ঘরে থাকলে রোগ শোক ব্যাধি কষ্ট পাবে। 6 নম্বর, 8 নম্বর আর 12 নম্বর লগ্ন থেকে আপনার যে চন্দ্র মঙ্গল শনি যুক্ত হয়ে থাকে, আপনার জলে বিপদ, দুর্ঘটনা, শ্বাসকষ্ট, মৃত্যু হতে পারে বা গলায় ফাঁস, ঘাতক চন্দ্র হয়ে যায়। এর নাম বলা হয় ঘাতক চন্দ্র। আর ক্ষীণচন্দ্র মানে, পূর্ণচন্দ্র মানে চন্দ্র যখন কোনো ডিগ্রিটায় পূর্ণচন্দ্র, 22 20 টপকে গেলে ক্ষীণচন্দ্র, অমাবস্যা পূর্ণিমার একটা ফ্যাক্টর। চন্দ্র আমাদের ভালো থাকলে আমরা প্রত্যেকটা কাজ এগিয়ে যাব, ধীর থাকবো। চন্দ্র যদি আমাদের নেগেটিভ হয়, রাগ সৃষ্টি হবে, চঞ্চল বৃদ্ধি হবে। আমরা সন্তানের পড়াশোনা কেন ডিস্টার্ব হচ্ছে? চন্দ্রের কারণ। চন্দ্র কি রাহুযুক্ত আছে, চন্দ্র কেতুযুক্ত আছে, বারে বারে পায়ে আঘাত হবে। চন্দ্রের সাথে শনি আছে, দাম্পত্য জীবনে কিছুটা দূরত্ব করে দেবে স্বামী স্ত্রীর মধ্যে। শুধু মাঙ্গলিক দোষ নিয়ে হয় না, আরও অনেক কিছু বিচার আছে। তাই এই ভাব বিচারের মধ্যে চন্দ্র আমাদের মাতৃকারক গ্রহ, যে ঘরে বসে থাকবে রাশি তৈরি করার জন্য তাকে মাতা বলা হয়। চন্দ্র 2.5 দিন একটা করে রাশির উপরে থাকে। তাহলে চন্দ্র আমাদের ক্রিয়াকার্য কি দেয়? সৌন্দর্যের বাহার দেয়, সৌন্দর্য শিল্পী, গান, হাতের আঁকা কাজ, সৌন্দর্য বাড়ি, মন মানসিকতা ভালো থাকা, শান্ত থাকা। চন্দ্র যখন পীড়িত হবে কোনো পাপগ্রহ দ্বারায়, তাহলে সেই ব্যক্তি উদ্বেগ হবে, পাগল হতে পারে। কোন কোন ঘরে? অষ্টম ঘরে, 6 নম্বর ঘর আর 12 নম্বর ঘরের চন্দ্র কিন্তু যদি পীড়িত হয়ে থাকে, সেই জাতকের কষ্ট ভোগ করতে হবে। তাহলে আমি চন্দ্র নিয়ে যে আপনাদের ভাব বিচারটা জানালাম, কমেন্টে জানান কতটাই আপনাদের সাথে মিল করতে পেরেছি এবং শেয়ার করুন। ভালো থাকবেন। পরবর্তী অংশে আবার নতুন তত্ত্ব নিয়ে আসবো। প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।